বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ঈদের কিন্তু আর বেশি দিন নেই। আজকে আমি আপনাদেরকে ঈদ স্পেশাল নওয়াবি ক্ষীর সেমাই রেসিপি করে দেখাবো। আশা করি এই রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। আর রেসিপিটি করার জন্য এখানে আমি 1 টেবিল চামচ পোলার চাল নিয়েছি, আর এর ভিতর দিয়ে দিলাম 6টা কাজু বাদাম। এটা আমি আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখে তারপর দুধ দিয়ে এটা ব্লেন্ড করে নিব। আর এখানে আমি কাজু বাদাম আর পেস্তা বাদাম গ্রেট করে নিয়েছি। এখন একটা প্যানে আমি 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে আমি এখানে লাচ্ছা সেমাই ভেজে নিব। এখানে আমি 200 গ্রাম লাচ্ছা সেমাই নিয়েছি। এই সেমাইটা ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই। তারপর এই সেমাইটা যদি একটু ভেজে রান্না করা যায় তাহলে কিন্তু খেতে আরও বেশি মজা হয়। এখন আমি হাতের সাহায্যে সেমাইগুলো একটু ভেঙে ছোট করে নিলাম। ছোট করে নিয়ে এখন আমি প্যানে যে ঘি দিয়েছি এর ভিতরে আমি সেমাইটা ভেজে নিব। এখন সেমাইয়ের মধ্যে আমি হাফ কাপের কম পরিমাণ চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। দিয়ে এখন চিনিটা আমি সেমাইয়ের সাথে মিশিয়ে নিব। ভালো করে চিনিটা সেমাইয়ের সাথে এভাবে মিশিয়ে নিতে হবে। সেমাইটা ভালো করে চিনির সাথে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি হাফ কাপের একটু কম পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়া দুধ দিয়ে এখন লো হিটে সেমাইটা আমি ভেজে নিব। সেমাইটা দেখেই বোঝা যাবে যে ভাজা হয়ে গিয়েছে। খুব বেশি কড়া করে এটা ভাজা যাবে না, হালকা একটু কালার চেঞ্জ হবে আর সুন্দর একটা ফ্লেভার বের হলেই বোঝা যাবে যে সেমাইটা ভাজা হয়ে গিয়েছে। আর চিনিটা কিন্তু একদম গলে আঠালো হবে না। চিনিটা দেওয়াতেও কিন্তু সেমাইটা একদম এই যে ঝরঝরা আছে। এখন কিন্তু প্রায় আমার সেমাইটা ভাজা হয়ে গিয়েছে। এখন নামানোর আগে আমি আরও 1 চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। এতে করে সেমাইতে ঘিয়ের ফ্লেভারটা বেশ সুন্দর আসবে। এখন এই যে সেমাইটা আমার ভাজা প্রায় হয়ে গিয়েছে। আমি এখন চুলাটা অফ করে যে পাত্রে আমি এটা সেট করব সেই বাটিতে আমি এখন এই সেমাইটা সেট করে নিচ্ছি। সেমাইটা একটু চামচের সাহায্যে চেপে চেপে আমি এখানে সেট করে নিব। আর এই এখানে 200 গ্রাম সেমাই আছে। এই 200 গ্রামের আমি অর্ধেকের বেশি সেমাই প্রথমে বাটিতে এখানে আমি সেট করে নিলাম। চামচের সাহায্যে এভাবে একটু চেপে দিলে সেমাইটা বেশ ভালোভাবে বাটির মধ্যে সেট হবে। আর এখন একটা স্প্যাচুলার সাহায্যে চতুর সাইডে আমি সমান করে নিলাম। যেভাবে সেমাইটা আমি চার সাইডেই সমান করে নিয়ে এখন এর উপরে যে বাদাম আমি গ্রেট করে রেখেছিলাম এখানে কিছুটা বাদাম আমি দিয়ে দিলাম। এখন আমি ক্ষীরটা রেডি করে নিব। এখানে আমি পোলার চাল আর বাদামটা ব্লেন্ড করে নিয়েছি। বাদামটা কিন্তু একবারে মিহি হয়ে যায়নি, একটু ভাঙা ভাঙা আছে। চালটাও একদম মিহি হয়ে যাবে না, একটু সুজির মতো গুঁড়া হবে। এখন আমি এখানে 3 কাপ পরিমাণ দুধ নিয়েছি। এর ভিতরে চাল আর বাদামের মিশ্রণটা দিয়ে চালটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি রান্না করে নিব। দুধটা জাল দেওয়ার আগে আমি কিছুটা দুধ এখানে আমি রেখে দিয়েছিলাম। এর ভিতর দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি মিশিয়ে নিয়ে এর ভিতরে 2 টেবিল চামচ পরিমাণ আমি কাস্টার্ড পাউডার দিয়ে দিব। গরম দুধের মধ্যে কাস্টার্ড পাউডার আর কর্নফ্লাওয়ার দিলে কিন্তু ভালোভাবে মিশবে না, দলা হয়ে থাকবে। এই জন্য আমি নর্মাল দুধের মধ্যে মিশিয়ে নিলাম। আমি এখন এই যে কাস্টার্ড পাউডার আর কর্নফ্লাওয়ারটা ভালো করে মিশিয়ে নিলাম। আর এদিকে আমার চালটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে আসছে। চালটা সিদ্ধ হতে একটু সময় লাগবে দেখে আমি কর্নফ্লাওয়ার আর কাস্টার্ডের মিশ্রণটা একদম লাস্টে দিব, কারণ মিশ্রণটা প্রথমে দিলেই দুধটা ঘন হয়ে আসবে। এখন আমি চুলার হিটটা একদম লো করে দিয়ে এখানে 2 চামচ পরিমাণ গুঁড়া দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এই নওয়াবি ক্ষীর সেমাই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু আপনারা আমাকে একটা লাইক দিবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার রান্না ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সহযোগিতা করবেন। এখন আমি এই যে দুধের ভিতরে হাফ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক নিয়েছি, সেই কনডেন্স মিল্কটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিব। আমি এই কনডেন্স মিল্কটা দেওয়ার পরে এখানে 1 চিমটির মতো লবণ দিয়েছি, এতে করে মিষ্টির ব্যালেন্সটা খুব সুন্দর আসবে। সেই ভিডিওটা আমার স্কিপ হয়ে গিয়েছে। এখন আমি কনডেন্স মিল্কটা দুধের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এই কাস্টার্ড পাউডার আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে এখন অনবরত নাড়তে হবে, তা না হলে দেখা যাবে নিচে লেগে যাবে। আর কাস্টার্ড পাউডার আর কর্নফ্লাওয়ার মিশ্রণটা দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা 2 মিনিটের মধ্যেই এই যে ঘন হয়ে আসছে। এখন অনবরত নাড়তে হবে। আর আমি এখন চুলাটা অফ করে দিব। যে চুলাটা অফ করে দিয়েছি আমি। আর এই গরম অবস্থাতেই, হালকা গরম অবস্থাতেই আমি এই যে সেমাইয়ের উপরে এই মিশ্রণটা দিয়ে দিব। এই নওয়াবি ক্ষীর সেমাই কিন্তু একই সাথে আপনারা ক্ষীরের টেস্টটাও পাবেন, আবার সেমাইয়ের টেস্টটাও পাবেন। খেতে অসম্ভব মজা হয়েছিল এই নওয়াবি ক্ষীর সেমাই। আপনারা অবশ্যই একবার এভাবে বানাবেন। এই যে আমি উপরে লেয়ারটা একদম সমান করে দিয়ে স্প্যাচুলার সাহায্যে সমান করে নিলাম। নিয়ে এখন উপরে আমি যে সেমাইটা, বাকি সেমাইটা ছিল, সেই লাচ্ছা সেমাইটা আমি দিয়ে দিলাম। সেমাইটা দিয়ে ক্ষীরের লেয়ারটা সম্পূর্ণ ঢেকে দিতে হবে। আমি এই যে সম্পূর্ণ লেয়ারটা, ক্ষীরের লেয়ারটা ঢেকে দিলাম। দিয়ে একটু চামচের সাহায্যে এভাবে চেপে দিব, তাহলে এটা সুন্দরভাবে সেট হবে। এখন চামচের সাহায্যে সম্পূর্ণটা সেট করে নিয়ে আমি উপরে যে বাকি বাদামটা ছিল সেই বাদামটা দিয়ে দিলাম। আপনারা ইচ্ছা করলে কিশমিশও দিতে পারেন, আমি শুধু এখানে কাজু বাদাম আর পেস্তা বাদামটা দিয়েছি। আরে দেখুন কি সুন্দর লেয়ারটা হয়েছে। এখন আমি এটা নর্মাল ফ্রিজে রেখে দিব, তাহলে এটা সুন্দর সেট হবে। আমি নর্মাল ফ্রিজে 3 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। এখন আমি আপনাদেরকে কেটে দেখাবো এটা কত সুন্দরভাবে সেট হয়েছে। এই যে কাটার সময় বোঝা যাচ্ছে যে খুব সুন্দরভাবে এটা সেট হয়েছে। এই যে দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে। হয়ে গেল আমার নওয়াবি ক্ষীর সেমাই। আপনারা এই ঈদে অবশ্যই একবার এভাবে বানাবেন, সবাই খুবই পছন্দ করবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।